তো গাইস, তোমরা আগে ভিডিওটা দেখে মজা নাও, তারপর আমরা ফানি কমেন্টের মজা নেব।
আজ আমার মেয়ে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ করলো। আমরা আমাদের নতুন বাড়ি গৃহপ্রবেশ অনুষ্ঠান রেখেছি আমরা দুদিনের। আজকে ছিল প্রথম দিন, আজকে আমাদের গৃহপুজো। না, শুধু একদিনেই যে স্বপ্নটা পূরণ করেছে সেটা বলা ভুল। আমার মেয়ে অক্লান্ত পরিশ্রমের পর দেড় বছর পরে এই ঘরটা কমপ্লিট করেছে। আমরা মনে করি এটা ভগবানের আশীর্বাদ ছাড়া সম্ভবই হতো না, সাথে আমার মেয়ের পরিশ্রম তো আছেই। এবার আমরা জানি তো অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমরা তো দেখেছি ওকে কতটা পরিশ্রম করে বাড়িটা করেছে। আমি হয়তো সেরকম গুছিয়ে কথা বলতে পারছি না, কেমন দেখো ওকে, কিন্তু ও বাচ্চা একটা মেয়ে, আমাদের কাছে কেমন থাকে সেটা আমরাই জানি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
লাস্টে আমি এটাই বলবো, এরকম লক্ষ্মী মেয়ে যেন প্রত্যেক ঘরে ঘরে হয়।
हाँ।
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ কাকিমা, ঠিকই বলেছেন। শ্রাদ্ধ বাড়ি ব্লগ করে আর দশটা বয়ফ্রেন্ড পাল্টে ক্যামেরার সামনে পোশাক পাল্টে পরিশ্রম করেছে আপনার মেয়ে, অক্লান্ত পরিশ্রম করেছে।
वाह क्या सीन है।
আর যে কয়দিন পর পর ছেলে চেঞ্জ করেছে আপনার মেয়ে কাকিমা, সেটাও কি অক্লান্ত পরিশ্রম? বলছি যে কাকিমা, দিন দিন মেয়ের মতো মোচড়া মোচড়ি ভিডিও না করে একটু স্বাভাবিক ভিডিও দিবেন, দেখতে ভালো লাগবে। না না কাকিমা থাক, তোমার লক্ষ্মী তোমার কাছেই থাকুক, আমাদের আর লাগবে না।
गजब बेइज्जती है।